আমরা সকলেই অনলাইনে খতিয়ান অনুসন্ধান করার জন্য অনেক চেষ্টা করি এবং আমাদের গুরুত্বপূর্ণ খতিয়ানগুলো এখন বিশেষ করে অনলাইনে আপলোড করা হয়ে থাকে। আসুন আমরা কীভাবে অনলাইন থেকে খতিয়ান বের করতে হবে তা জেনে নিই। প্রথমে আমরা খতিয়ান অনুসন্ধানের জন্য আপনাকে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে eparcha.gov.bd অথবা land.gov.bd এ যেতে হবে এবং খতিয়ান অনুসন্ধান অপশনটি নির্বাচন করতে হবে। এরপর আপনার বিভাগ, জেলা, উপজেলা ও মৌজা নির্বাচন করে অথবা SA, RS, BS survey টাইপটি বেছে নিয়ে খতিয়ান নম্বর বা দাগ নম্বর দিয়ে অনুসন্ধান করতে হবে। খতিয়ান অনুসন্ধানের প্রথম ধাপ হচ্ছে আমাদের গুগল যে কোনো ব্রাউজারে গিয়ে ওয়েবসাইটে প্রবেশ করে eparcha.gov.bd অথবা land.gov.bd ওয়েবসাইটে যান। গিয়ে আমরা প্রথমে এই খতিয়ান অনুসন্ধান অপশন নির্বাচন করব। ওয়েবসাইটের মেনু থেকে খতিয়ান অনুসন্ধান বা ভূমি রেকর্ড ও ম্যাপ অপশনে ক্লিক করুন। তারপর আমরা প্রয়োজনীয় তথ্য দেব, পূরণ করতে হবে। আপনার বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা নির্বাচন করুন। সার্ভে টাইপ হিসাবে SA নির্বাচন করুন, অথবা আপনার যদি বিএস দরকার হয় বা সিএস দরকার হয়, যার যেটা দরকার হয় খতিয়ান সে সেটা নির্বাচন করবেন। আপনার খতিয়ান নম্বর অথবা দাগ নম্বর দিয়ে সার্চ করতে হবে। তারপর সর্বশেষ আমাদের অনুসন্ধান করতে হবে। অনুসন্ধান করার জন্য আমরা অনুসন্ধান বাটনে ক্লিক করলে আপনি খতিয়ান বিস্তারিত তথ্য জানতে পারবেন।